তো দেখতে পাচ্ছেন এখানে আমরা অ্যাকাউন্ট করার সাথে সাথে $1 পেয়ে গেছি। তাছাড়া এখানে প্রতিবার লিঙ্কে ক্লিক করার জন্য আমাদেরকে পেমেন্ট করা হবে $1, যা বাংলাদেশি টাকায় প্রায় 110 টাকার সমান। এখানে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে দৈনিক 10 থেকে $15 কিভাবে ইনকাম করবেন সকল ডিটেলস দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। তাছাড়া আমার দেওয়া লিঙ্কে যদি ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট করেন তাহলে আপনারা পেয়ে যাবেন $1 বোনাস। তো আমরা সরাসরি ওয়েবসাইটে চলে আসলাম এবং দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের নাম হচ্ছে piclinks। এখানে প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনার প্রথমে নাম দিতে হবে এবং ইমেল অ্যাড্রেস দিতে হবে। তারপর আমরা এখানে ভেরিফাই অপশনে ক্লিক করব। তারপর আমাদের জিমেলের মধ্যে যে জিমেলটা আমরা কিছুক্ষণ আগে দিয়েছিলাম সেটাতে একটা ওটিপি যাবে, আমাদের ওটিপিটা এখানে এনে বসাতে হবে। তো আমরা জিমেলে চলে গেলাম এবং এখান থেকে ওটিপিটা নিয়ে আমরা piclinks ওয়েবসাইটে বসাবো। তো এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সে ওটিপিটি এবং এটি কপি করে আমরা এখানে পেস্ট করে দিব এবং ভেরিফাই ওটিপিতে ক্লিক করব। তারপর আমাদের আবারও জিমেলে একটা ওটিপি যাবে, সেটা আমাদেরকে আবারও এখানে বসাতে হবে। তো আমরা জিমেল থেকে সরাসরি কপি করে এখানে পেস্ট করে দিলাম। তো আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল এবং এখানে দেখতে পাচ্ছেন সাথে সাথে আমরা $1 কিন্তু বোনাস পেয়ে গেলাম। যেহেতু আমাদের এটা নতুন অ্যাকাউন্ট সেহেতু আমরা এখানে টোটাল লিঙ্কস, তারপর এখানে রেফার, টোটাল ক্লিক, এগুলো সবগুলো আমরা জিরো দেখাচ্ছি, কারণ এখনো পর্যন্ত আমরা এখানে কাজ করি নাই। তো পরবর্তীতে আমরা এখানে কাজ করব আস্তে আস্তে। তো আপনাদেরকে সমস্ত ডিটেলস দেওয়ার চেষ্টা করব আমি। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি মাই লিঙ্ক। এখানে আসলে আমরা যে লিঙ্কগুলো ক্রিয়েট করব সেগুলো এখানে এসে জমা হবে। যেহেতু আমরা এখনো কোনো লিঙ্ক ক্রিয়েট করি নাই সেহেতু আমাদের এখানে কোনো লিঙ্ক দেখাচ্ছে না। তারপর আমরা যদি প্রোফাইলে যাই, প্রোফাইলে এসে দেখতে পারবো এখানে আমরা কিছু এডিট করতে হবে। আমরা তারপর এডিট প্রোফাইলে ক্লিক করব। এডিট প্রোফাইলে ক্লিক করলে এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে, তারপর আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে, কান্ট্রি আমরা বাংলাদেশ দিয়ে দিব। দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথড, এখানে 4টা পেমেন্ট মেথড অ্যাভেলেবেল আছে, পেপাল, বিটকয়েন, USDT, Litecoin. তো এগুলোর মাধ্যমে আপনারা সহজে উইথড্র নিতে পারবেন। তারপর আপনার এখানে পেমেন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর আপনার সেভ চেঞ্জে যদি ক্লিক করেন আপনাদের এটা সেভ হয়ে যাবে। তো আমরা যদি তারপর আর্নিং মেথডে যাই, এখানে আমরা দুইটি ভাবে ইনকাম করতে পারবো। প্রথমে ডাইরেক্ট লিঙ্ক, আপনারা কোনো রকম কিছু ছাড়া এখানে ডাইরেক্ট লিঙ্ক করে আপনারা যে কোনো জায়গায় শেয়ার করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপর আছে ইমেজ লিঙ্ক। ইমেজ লিঙ্ক বলতে এখানে বোঝাতে চেয়েছে ওরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার, যেমন আপনার ফেসবুকের কোনো ভিডিও অথবা আপনার টেরাবক্সের কোনো ভিডিও লিঙ্ক, যে কোনো কিছুর লিঙ্ক এখানে আপনারা পেস্ট করে ইনকাম করতে পারবেন। তো প্রথমে আপনারা এখানে একটা ইমেজ দিতে হবে, তারপর সেখান থেকে আরেকটা যে লিঙ্ক আছে কাঙ্ক্ষিত লিঙ্ক ওইটা দিতে হবে। তারপর আপনাদের এখানে একটা লিঙ্ক জেনারেট হবে, মানুষ যদি ওই লিঙ্কে ক্লিক করেন তারপর আপনার এখানে প্রফিটটা যোগ হবে। তো আমরা পরবর্তী স্টেপে যাই। তো আমরা এখানে সরাসরি ক্রিয়েট ইমেজ লিঙ্কে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ। আপলোড ইমেজের জায়গায় আমরা যে কোনো একটা ফাইল দিয়ে দিব। তার আগে আমরা একটা ইমেজ ডাউনলোড করে নিই। তো আমরা এখানে ফ্লাওয়ারের একটা ইমেজ ডাউনলোড করে নিলাম। তারপর এখানে আমরা ইউআরএল এর জায়গায় আমাদের কাঙ্ক্ষিত সেই ইউআরএলটি বসিয়ে দিব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি ডিসক্রিপশন, ডিসক্রিপশনে আমরা লিখে দিব ক্লিক নাও। তারপর যদি আমরা ক্রিয়েট ইমেজ লিঙ্কে ক্লিক করি তাহলে আমাদের লিঙ্কটি জেনারেট হওয়া শুরু করবে। দেখুন আমাদের লিঙ্কটি কিন্তু জেনারেট হচ্ছে। তো দেখুন শেষ পর্যন্ত আমাদের এখানে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত Piclinks লিঙ্কটা ক্রিয়েট হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছি আমরা you can share piclinks to Facebook, Quora, LinkedIn, Pinterest, Reddit, WhatsApp, Telegram etcetera and minimum earning of 15 a month. প্রত্যেক মাসে এখান থেকে $50 প্রত্যাশা দিচ্ছে এই ওয়েবসাইট। আপনারা চাইলে এখান থেকে আরও বেশিও ইনকাম করতে পারবেন। তো তারপর আমরা এই লিঙ্কটি আমরা এখান থেকে কপি করব। কপি করে আমরা যে কোনো আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে আমরা এটা শেয়ার করব, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এগুলোতে আমরা আমাদের বন্ধুদের মাঝে এটা ছড়িয়ে ছিটিয়ে দিব। যারা যে যেখান থেকে পারে এখানে ক্লিক করবে, চাইলে আপনি নিজেও এখান থেকে ক্লিক করে ইনকাম করতে পারেন। তো আমাদের প্রতি লিঙ্কে কিন্তু এখানে আমরা দেখছি প্রতি লিঙ্কে অ্যাভারেজ সিপিএম কিন্তু $1, মানে প্রত্যেক ক্লিকে আমাদেরকে $1 করে পেমেন্ট করা হবে। এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ। আর এই ওয়েবসাইটের মতো এত বেশি পেমেন্ট আর কোনো ওয়েবসাইটও করে না। তাছাড়া আমরা এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছি গো অ্যাডস ফ্রি। তো আমরা যদি এখানে যাই, এখানে আমরা গেলে দেখতে পারবো ওরা পেমেন্ট করতে বলতেছে। আসলে এখানে আমাদের লাভের কিছু নাই, বরং আমাদের লসই হবে। এখানে যদি আমরা পেমেন্টটা করি, ওরা যদি আমাদের লিঙ্কে ক্লিক করে, আমরা যদি লিঙ্কটা শেয়ার করি, কেউ যদি আমাদের লিঙ্কে ক্লিক করে তাহলে কোনো অ্যাড আসবে না, সেহেতু আমাদের ওখানেও ইনকাম হবে না, প্লাস আমাদের এখান থেকেও টাকা ব্যয় হবে। তো এটা আমাদের পুরোপুরি লস। আমরা এই অপশানে ক্লিক করবো না, এই অপশান আমাদের জন্য না। তো আমরা যদি তারপর রেফার অ্যান্ড আর্নে যাই, আমরা এখানে দেখতে পারবো শেয়ার your রেফারের code on social media. তারপর লেখা আছে user sign in up using your code get 1 us credit, $1 us credit. তার মানে এখান থেকে আপনার লিঙ্কে যদি কেউ ক্লিক করে যদি অ্যাকাউন্ট করে, সেক্ষেত্রে তিনি পেয়ে যাবেন $1 বোনাস। তারপর এখানে আবারও লেখা আছে you can 5% of their income for life time. আপনার লিঙ্কে ক্লিক করে যদি কোনো ব্যক্তি অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে উনি যদি ইনকাম করে তার 5% আপনার অ্যাকাউন্টে লাইফ টাইম যোগ হবে। তো আমরা তো এটি বুঝলাম। তারপর যদি আমরা উইথড্র যাই, সেখানে আমরা দেখছি আমাদের $1 বর্তমানে আছে। তো এখানে আবার লেখা আছে withdraw button will be unlocked on $15, মানে এখানে $50 হলে আমাদের উইথড্র বাটনটা আনলক হবে। তো সেক্ষেত্রে আমরা অপেক্ষা করতে হবে, প্লাস আমাদের এখানে কাজ করতে হবে প্রচুর পরিমাণে। তো আমরা পরবর্তীতে এটা আপনাদেরকে নিয়ে আলোচনা করব। আর আপনাদেরকে দেখানো হয়েছে এখানে চারটা অপশন থেকে চারটা পেমেন্ট মেথড থেকে এখানে উইথড্র করা যায়। তারপর এখানে আমরা যদি চেঞ্জ পাসওয়ার্ডে যাই, আমরা এখানে থেকে আগে যেমন ওটিপি দিচ্ছিলাম, তো এখানে আমরা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে এখানে আমরা পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিতে পারবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু টোটাল লিঙ্কস একটা হয়ে গেছে, কারণ আমরা আগে একটা লিঙ্ক ক্রিয়েট করছিলাম। তো আপনারা আরও বেশি পরিমাণে লিঙ্ক ক্রিয়েট করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা এটিকে শেয়ার করে দিবেন, যাতে কেউ আপনার লিঙ্কে ক্লিক করে অ্যাড দেখে এবং আপনার ইনকামও হয়। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি সবাই আমার কথা বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি, এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।